উপজেলা পরিষদ দিবস উপলক্ষে পল্লীবন্ধু আলহাজ হুসাইন মোহাম্মদ এরশাদের হাতে গঠিত উপজেলা পরিষদের পূর্ণ বাস্তবায়নের দাবিতে সুনামগঞ্জে গণমিছিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল 11:30টায় সুনামগঞ্জ জেলা জাতীয় পার্টির সদস্য সচিব এবং সুনামগঞ্জ ৪ অর্থাৎ সদর ও বিশ্বম্ভরপুর আসনে লাঙ্গল প্রতীকের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট নাজমুল হুদা হিমেলের নেতৃত্বে উকিলপাড়াস্থ জাতীয় পার্টির কার্যালয় থেকে গণমিছিলটি বের হয়। মিছিলটি শহরের ট্রাফিক পয়েন্ট, কালীবাড়ি এবং বক পয়েন্ট হয়ে প্রেস ক্লাবে গিয়ে আলোচনা সভায় মিলিত হয়। সভায় সভাপতিত্ব করেন জেলা জাতীয় পার্টির যুগ্ম আহ্বায়ক নজির হোসেন মাস্টার। সঞ্চালনা করেন জেলা জাতীয় পার্টির সদস্য এমদাদুল হক দিলরব ও হুমায়ুন রশিদ। প্রধান অতিথি ছিলেন জেলা জাতীয় পার্টির সিনিয়র সদস্য বীর মুক্তিযোদ্ধা ও সাবেক ভিপি সাইফুর রহমান শমছু। প্রধান বক্তা ছিলেন জেলা জাতীয় পার্টির সদস্য সচিব অ্যাডভোকেট নাজমুল হুদা হিমেল। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জাতীয় কৃষক দলের কেন্দ্রীয় সহসভাপতি ডাক্তার আব্দুল আওয়াল, জেলা জাতীয় পার্টির যুগ্ম আহ্বায়ক গোলাম হোসেন অভি, জামালগঞ্জ উপজেলা জাতীয় পার্টির সভাপতি এইচ ফারুক আহমদ, দোয়ারাবাজার উপজেলা জাতীয় পার্টির সাংগঠনিক সম্পাদক নূর হোসেন মোহাম্মদ আব্দুল কদ্দুস এবং শান্তিগঞ্জ উপজেলা জাতীয় পার্টির সভাপতি হারুন। 1982 সালে পল্লীবন্ধু হোসাইন মোহাম্মদ এরশাদ রাষ্ট্রীয় ক্ষমতায় এসে 1984 সালে বিকেন্দ্রীকরণের মাধ্যমে উপজেলা পরিষদ গঠন করেছিলেন। আজ যারা উপজেলা সংস্কারের কথা বলছেন, তাদের মনে রাখা উচিত, তৃণমূল উন্নয়নের এই ঐতিহাসিক পদক্ষেপের স্থপতি ছিলেন পল্লীবন্ধু এরশাদ।
উপজেলা গঠনের মাধ্যমে তৃণমূল পর্যায়ে প্রতিটা মানুষের কাছে সরকার পৌঁছে যেতে পারছে, রাষ্ট্র পৌঁছে যেতে পারছে। মানুষ ঘর থেকে বের হয়ে রাষ্ট্রে পাইছে, তার একটা প্রয়োজন, তার একটা দরকার, তার একটা সমস্যা এই উপজেলার মাধ্যমে সবকিছু সমাধান করতে পারছে। পরবর্তীতে বিভিন্ন সরকার তাদের নিজস্ব স্বার্থ হাসিলের জন্য এই উপজেলাটারে বাতিল করে দিছে। আজকে আমরা বিভিন্ন টিভিতে, সমাবেশে, টকশোতে ওনাদের কাছ থেকে আমরা দেখি ওনারা বিকেন্দ্রীকরণ করবেন। আরে ভাই, বিকেন্দ্রীকরণ তো আজকে থেকে 30 বছর আগে আমার দলের প্রেসিডেন্ট দিচ্ছেন।
হুসেইন মোহাম্মদ এরশাদ আজকে নাই। তিনি যখন ক্ষমতায় ছিলেন তখন বুঝতে পেরেছিলেন এই দেশের মানুষের শত্রু কারা, তাই তিনি প্রশাসন দিয়ে বিকেন্দ্রীকরণ করছিলেন। আজকে তারা সংস্কারের কথা বলে।
মার্কা আছে, মার্কা কোন মার্কা?
কোন মার্কা? প্রার্থীকে? প্রার্থীকে?
আমরা আগামী নির্বাচনে আমাদের সুনামগঞ্জ ৪ আসনে আমাদের সাবেক এমপি জনাব আব্দুল মজিদ মাস্টার সাহেবের সুযোগ্য পুত্র জনাব অ্যাডভোকেট নাজমুল হুদা হিমেলকে আমরা লাঙ্গলের প্রার্থী হিসেবে দেখতে চাই।
করার জন্য অনুরোধ করছেন। আমরা সংক্ষিপ্ত করব। মঞ্চে অনেক বক্তা আছেন, বক্তব্য দেওয়ার অনেক সময় রয়েছে। ইনশাআল্লাহ আমরা বক্তব্য দেব মাঠে ঘাটে, বালুর মাঠে, ঢাকাতে।